সংবাদ, বিনোদন সারাক্ষণ।
আসসালামু আলাইকুম, সংগ্রাম টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার ঐতিহ্যবাহী চৌধুরী পরিবারের সর্বকনিষ্ঠ সন্তান, যিনি বিএনপির নির্বাহী কমিটির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরী এফসিএ মহোদয়ের ছোট ভাই lion Mohammad Amjad Chowdhury Sitakunda ship breaking yard অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হওয়ায় সংগ্রাম টিভির পক্ষ থেকে অভিনন্দন ও ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি। লায়ন আমজাদ চৌধুরী একজন উচ্চশিক্ষিত ও শিল্পপতি, সজ্জন, সদালাপী, বন্ধুবৎসল ব্যক্তি। এছাড়াও তিনি চট্টগ্রাম চেম্বার কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির একজন পরিচালক। আগামী নির্বাচনে চেম্বার্সের সভাপতি পদে লড়বেন। এছাড়াও বর্তমানে তিনি চৌধুরী লেদার ইন্ডাস্ট্রির সম্মানিত চেয়ারম্যান এবং রাইজিং গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দলীয় মনোনয়ন পেলে নির্বাচনে অংশগ্রহণ করার পরিকল্পনায় রয়েছেন। সংগ্রাম টিভির সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব আনোয়ার জাহিদ ব্যক্তিগতভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন।